لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আলোচনা করব হজরতে ওয়ায়েস আল কুরনি রহমতুল্লাহ আলীকে তিনি দন্ত মুবারক যে ভেঙেছেন, এই ইতিহাসটা বর্তমান সময়ে এক শ্রেণীর জাহেল মুরুক্ষু আহলে হাদিস লা মাযহাবি ওহাবিরা বলছে এটা বানোয়াট কথা, এটা বানোয়াট কথা, এটা কোনো জায়গায় লেখা নেই। তো আমি সাধারণ মানুষকে বলবো, দেখেন, যারা ইলমে মারিফতের দিকটা যারা মানে না, যারা বাতিনির দিকটা বিশ্বাস করে না, যারা বায়াতকে বিশ্বাস করে না, তারা কখনো কামিয়াবি হতে পারে না, তারা কখনো আল্লাহর ওলি দেখে চিনতে পারবে না। এদের এদের মানে কি আধ্যাত্মিক জ্ঞানটা নেই, আর এটাই এরা মানতে চায় না। তো হযরত ওয়াইস আল কুরনি রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে চিনবে কি করে? তো এখানে আমরা দেখব হযরত ওয়াইস আল কুরনি রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে যে সমস্ত জাহেল বক্তারা বলছে যে না, এটা বানোয়াট কথা, এটা মানা যাবে না। তো এখানে আমি বলবো যে না, তোমরা যে কথাটা বলছো এটা ভুল কথা বলছো, কারণ নিজের ক্ষমতা বলে নিজের ইচ্ছাতে সব কিছু বলা মানে ঠিক নয়। তো আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব হযরত ওয়াইস আল কুরনি রহমাতুল্লাহ আলাইহি দন্ত মুবারক শহীদের ইতিহাস। এই সম্পর্কে ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলীহের খলিফা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলীহের লিখিত কিতাব বিশ্বনবীর জীবনী, এই কিতাবের মধ্যে ওয়াইস আল কুরনি রহমাতুল্লাহ আলীহের ঘটনাটা এসেছে। তাই আমি আপনাদের সম্মুখে এই ঘটনাটা আমরা পড়ে শোনাবো। এটা আমরা বিশ্বাস করি, কারণ আমরা পীরপন্থী মানুষ, আমরা মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলীকে ভালোবাসি, তিনার নীতি তিনার কিতাব অনুযায়ী আমরা আমল করি, আমরা সারা জীবনই করব। বর্তমান সময়ে যারা এগুলো মানতে চায় না, অলি দেখে মানতে চায় না, যারা মারিফত মানতে চায় না, শরীয়ত মানতে চায় না, এই সমস্ত আলেমদের বক্তব্য শুনলে সে গুমরাহি হবে, এদের বক্তব্য আমরা শোনারও আমাদের দরকার নেই। তো আসুন এই জবাব নিয়ে আসি। তো এখানে বলা হয়েছে হযরত ওয়াইস আল কুরনি রহমাতুল্লাহ আলাই তিনি হুব্বে রসুল, হুব্বে রসুল বলা হয়। এই মহান সাধকের জীবনটা একটা কারামত এবং আরব দেশে অন্তর্গত একটা প্রসিদ্ধ স্থানের নাম হলো করণ। সেখানে বাস করতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন শ্রেষ্ঠ আশিক, যার নাম হলো হযরতে ওয়াইস কুরনি রহমাতুল্লাহ আলাইহি। যদিও তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমসাময়িক ছিলেন, কিন্তু তিনি জীবনে কোনোদিন আল্লাহ রসুলকে স্বচক্ষে দর্শন করার সুযোগ লাভ করা হয়নি।
তা সত্ত্বেও তিনি জীবনে আল্লাহ রসুলের প্রেমে সে জ্বলন্ত দৃষ্টান্ত রেখে গিয়েছেন পৃথিবীর ইতিহাসে বিরল। তো ওহুদের যুদ্ধ যখন হলো, ওহুদের যুদ্ধের ময়দানে আল্লাহ রসুল কাফেরদের তীব্র আক্রমণের মুখে আহত হলেন এবং তার একটা দন্ত মুবারক শহীদ হয়ে গেল। তখন মুসলমানদের মধ্যে শোকের একটা ছায়া নেমে আসলো এবং তারা মানসিকভাবে খুবই দুর্বল হয়ে পড়লেন। খবরটা সারা আরব জাহানে আপনার ছড়িয়ে পড়া, বিভিন্ন স্থান থেকে দলে দলে মানুষ আল্লাহ রসুলের রসুলকে একইবার দর্শন করার জন্য ভিড় জমাতে আরম্ভ করল। তেমন আল্লাহ রসুল তার হতাশা উম্মতগণ আশায় বাণী শোনালেন, তাদের আল্লাহর বাণী থেকে উৎসাহিত উদ্দীপনা প্রেরিত দান করলেন, যাতে সমস্ত উম্মত আবার নতুন প্রাণ চাঞ্চল্য লাভ করতে সক্ষম হয়। আল্লাহ রসুল আহত হওয়া খবর দেশে বিদেশে চারিদিকে ছড়িয়ে পড়ল। তেমন সময় ওয়াইস আল কুরনি রহমাতুল্লাহ আলীহে তার কাছে যখন এই খবরটা পৌঁছে গেল, তিনি মূর্ছিত হয়ে মাটিতে পড়ে গেল। তিনি কি মনে খারাপ হয়ে গেল, মাটিতে বসে পড়লেন, শুয়ে পড়লেন। তেমন সময় দীর্ঘ সময় পর তিনি মানে কি যে যখন মানে বেহুশ হয়ে গেলেন, তিনি সুস্থ হলেন, সুস্থ হয়ে ফিরে আসলেন। তখন পরিবারবর্গের নিকট জিজ্ঞাসা করলেন যে আল্লাহ রসুল কোন দন্ত মুবারকটা শহীদ হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন দন্ত মুবারকটা শহীদ হয়েছে? তেমন সময় এই কথা সঠিক উত্তর কেউ দিতে পারল না, কোন দন্ত মুবারক শহীদ হয়েছে এই উত্তরটা কেউ দিতে পারল না। তখন হযরত ওয়াইস আল কুরনি ভাবলেন, সম্মুখে আক্রমণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে দন্ত মুবারক শহীদ হয়েছে, এবং তিনি আরও ভাবলেন, আমরা রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় উম্মাত, আর আমরা রসুলকে প্রাণীর চেয়ে অধিক ভালোবাসি বলে দাবি করি। এমন অবস্থা আল্লাহ রসুলের মুখে দন্ত শহীদ হবে আর আমাদের মুখে দন্ত অক্ষত থাকবে, এটা নবীর প্রেমের নমুনা হতে পারে না, নমুনা হতে পারে না। তো এখানে তাই তিনি বলেন, লোহার হাতুড়ির দ্বারায় আঘাত করে নিজের মুখের সম্মুখে একটা একটি দন্ত ভেঙে ফেললেন, একটা দন্ত ভেঙে ফেললেন সঙ্গে সঙ্গে। তারপরে তিনি আবার মনে প্রশ্ন মানে কি আসলো যে আল্লাহ রসুলের কোন দন্ত মুবারক শহীদ হয়েছে আমি তো জানি না। তো এইবার তিনি কি করলেন, অন্য একটা দন্ত শহীদ হয়েছে এই ভেবে তিনি সম্মুখে একটা দন্ত ভেঙে ফেললেন। পরে তার প্রশ্ন আবার এসে গেল যে আল্লাহ রসুলের শহীদ হওয়া দন্ত সঠিক নিশ্চয় আমি করতে পারছি না, তো আল্লাহ রসুলের যে কোন দন্ত মুবারক শহীদ হয়েছে, তো এক এক করে হাতুড়ি দিয়ে মুখের সমস্ত দন্তগুলো ভেঙে ফেললেন। তো রক্ত রঞ্জিত হলো তার সারা শরীর, অসহ্য যন্ত্রণা, বারবার মানে জ্ঞান হারালেন। তবুও তিনি মানে কি পরিতৃপ্ত আনন্দ তিনি মানে কি পেয়েছিলেন। তো এখানে আনন্দ পেয়েছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হযরত ওয়াইস আল কুরনি রহমাতুল্লাহ আলাইহি দন্ত মুবারক শহীদ হওয়ার মানে খবর যখন মানে কি জানলেন, তার জন্য মসজিদে নববী শরীফে বসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে উপস্থিত ব্যক্তিবর্গকে নিয়ে ওয়েশ করনী রহমতুল্লাহ নিকটে দোয়া করলেন এবং উপদেশ দিলেন। দোয়া মানে কি তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করলেন, দোয়া করলেন। এবং শুধু তাই নয়, আল্লাহ রসুল ইন্দিরা পূর্বে ওয়াইস আল কুরনি রহমাতুল্লাহ আলাইহির নিকটে দ্রুত প্রেরিত করলেন যে দ্রুত নিকটে তিনি নিজে পরিধানের একটা জামা যেন দিয়ে বলে ওয়েশ করনী আমার জামাটা পরিধান করতে বলবে আর আমার উম্মতের নাজাতের জন্য দোয়া করতে বলবে। সর্বশেষে তাকে আমার সালাম দিয়ে বলবে ময়দানে মাহাশারে তার সাথে আমার সাক্ষাৎ হবে। তাহলে এই যে এত সুন্দর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উপদেশ দিলেন। এবার বলুন, যারা যে মূর্খ জাহেল বাহাত্তর কাতারে যে সমস্ত আলেমরা বলছে হযরত ওয়াইস আল কুরনী রহমাতুল্লাহ আলাইহির নামে বানোয়াট ওয়াজ বানোয়াট ঘটনা বলে তুচ্ছ করে উড়িয়ে দিচ্ছে, আমি বলবো এরা হচ্ছে ফেতনাবাজ, এরা হচ্ছে ইমান চোর, এরা হচ্ছে মানুষকে ধোঁকা দিচ্ছে, আল্লাহর অলিদের বিরুদ্ধে কথা বলছে। আল্লাহ পাক বলেছে যারা আল্লাহর অলিদের বিরুদ্ধে কথা বলবে কাল কিয়ামতের দিনে তার সঙ্গে যুদ্ধ করবে। তাহলে আমরা সাধারণ মানুষ, যে সমস্ত আলেমরা অলিদের বিরুদ্ধে কথা বলবে আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধ করবে। তাহলে ওই সমস্ত আলেমদের কথা শুনে যদি আমরা অলিদের বিরুদ্ধে আমরা সাধারণ মানুষ যদি কথা বলতে চাই, তাহলে দেখুন আপনার অবস্থা ওই আলেমের মতোই হবে, কাল কিয়ামতের দিনে আপনাকেও আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে হবে। তা আমরা এটা চাই না, আমরা চাই সমস্ত অলিদেরকে ভালোবাসি, সমস্ত অলিদেরকে মহব্বত করি। ওয়াইস আল কুরনী রহমাতুল্লাহ আলাইহি তিনার অন্তরে যে মহব্বত, যে ভালোবাসা ছিল, দুই চোখ দিয়ে আল্লাহ রসুলকে দেখেনি, কিন্তু অন্তর চোখ দিয়ে আল্লাহ রসুলকে দেখেছে। তার অন্তরের মধ্যে নবীর মহব্বত, নবীর ভালোবাসা, নবীর প্রেম তিনার মধ্যে ছিল। এই জন্য তিনি দন্ত মুবারক শহীদ করলেন। যদি মানে কি নবীর ভালোবাসা, এটাই তো আশিকের পরিচয় যে আল্লাহ রসুলের দন্ত মুবারক শহীদ হয়ে গেল, আর আমি নবীকে ভালোবাসি দাবি করি আর আমার মানে দন্ত থাকবে না, আমি এটা কখনোই মানে রাখবো না, আল্লাহ রসুল যেমন কষ্ট পাবে, এই মহব্বতের জন্য তিনি দন্তগুলো একে একে সব ভেঙে ফেললেন। সেইগুলো তাহলে কি মহব্বত দেখাচ্ছে। আর আমরা মানে কি জালসা মহাফিলে বসে সাধারণ মানুষকে বলছি যে মানে কি যে নবীকে ভালোবাসো, নবীকে ভালোবাসো, আর নবীর যেগুলো মানা দরকার সেগুলো আমাদের মধ্যে নেই। অলিদের বিরুদ্ধে কথা বলা, নবীর শানে গুস্তাকি করা, সাহাবাদের শানে গুস্তাকি করা, নামাজ নিয়ে গুস্তাকি করা, সমস্ত কিছু নিয়ে গুস্তাকি করছে, সে আবার নিজেকে আলেম বলে দাবি করছে।
সাধারণ মানুষকে বলবো, ওরা আলেম নয়, ওরা হলো জাহেল। কারণ এরা এই সমস্ত মানুষ কখনো এই সমস্ত মানুষ কখনো আলেম হতে পারে না। যারা আল্লাহর অলিদের, হাক্কানি পীর, হাক্কানি অলিদের বিরুদ্ধে কথা বলে, এরা কখনো আলেম হতে পারে না। তাই এরা বাহাত্তর দলের মানুষ। এদের সঙ্গে এদের কথা, এদের বক্তব্য, এদের ওয়াজ, এদের নসিহত, এদের কোনো কথা আমাদের শোনা যাবে না। এগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মহসিন, মিজানুর আজহারি, আমির হামজা এবং জাকির নায়েক এবং মমতাজুল ইসলাম, এই সমস্ত এবং আরও আহলে হাদিস যে সমস্ত বক্তা রয়েছে, এদের বক্তব্য থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কারণ এই সমস্ত ফেতনাবাজ বক্তারা, এরা মানুষের ইমান লুটানোর জন্য এরা সব কিছু করতে পারে। এরা মানুষের ইমান নষ্ট করার জন্য এরা নিজে মানে পথভ্রষ্ট হবে, অপরকে পথভ্রষ্ট করবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন, তাদের কাছ থেকে আমরা যেন দূরে থাকতে পারি এবং সমস্ত অলিদের মহব্বত এবং হজরত ওয়াইস আল করনী রহমতুল্লাহ আলীহের রুহানি ফায়েজ আল্লাহ পাক আমাদের প্রত্যেককে যেন আল্লাহ পাক দান করেন এবং তিনি যেভাবে নবীকে ভালোবেসেছে আমরা সেইভাবে যেন ভালোবাসতে পারি। আল্লাহুম্মা।